বন্ধুরা আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে খুব সহজে ইনকাম করার কি কোনো উপায় আছে? অবশ্যই আছে। এইখানে আমার পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি সবথেকে সহজ ওয়েতে ফেসবুক থেকে প্রতি মাসে ইনকাম করতে পারতেছি। আপনারা দেখতে পারবেন আমি ফেসবুকে কাজ স্টার্ট করেছি 3 মাস, আর এই 3 মাসে 40 মিলিয়ন ভিউজ পেয়েছি আর $340 ইনকাম করছি। আপনি $340কে যদি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে 41-42 হাজার টাকার মতো ইনকাম হয়ে যায়। মাত্র 3 মাসেই আমি সাকসেসফুলি ফেসবুক থেকে ইনকাম করতে সক্ষম হয়েছি। আমি কি কন্টেন্ট তৈরি করি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি ব্যবসা করতেছি এবং ব্যবসার পাশাপাশি ইউটিউব ফেসবুকে কাজ করতেছি। ফেসবুকে যেই কন্টেন্টগুলো আমি তৈরি করতেছি এটা হচ্ছে সবথেকে সহজ। এই কন্টেন্ট বানিয়ে যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে না পারেন তাহলে আপনার দ্বারা আর ফেসবুকে ইনকাম করা সম্ভব হবে না। আপনি চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, ব্যবসা আর চাকরির পাশাপাশি আমার যে ওয়েটা রয়েছে, আমি যে ভিডিওগুলো তৈরি করতেছি, এই ধরনের ভিডিও তৈরি করে কিন্তু আপনি মাসে 30-40 হাজার টাকা ফেসবুক থেকে ইজিলি ইনকাম করতে পারবেন। যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি ধরনের কন্টেন্ট তৈরি করতেছি। এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে tech00F। আপনি যদি ফেসবুকে গিয়ে সার্চ করেন tech00F লিখে তাহলে আমার এই ফেসবুক পেজ চলে আসবে। এই ফেসবুক পেজে দেখতে পারবেন যে 59,000 ফলোয়ার হয়ে গেছে। 3 মাসে আমি 59,000 ফলোয়ার সংগ্রহ করেছি। আর যদি আপনাদেরকে দেখাই যে আমি কোনো পেমেন্ট কি অলরেডি ব্যাংকে আনতে পারছি, এটা আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনাদের বিশ্বাস হবে যে আসলেই সম্ভব। এখানে আপনাদেরকে দেখালাম যে ওভারঅলে ট্রানজ্যাকশনে যদি যাই তাহলে দেখতে পারবেন যে অলরেডি আমি একটা পেমেন্ট কিন্তু ব্যাংকে নিয়ে আসতে সক্ষম হয়েছি। $160 কিন্তু আমি অক্টোবরের 22 তারিখে আমার ব্যাংকে চলে আসছে। অলরেডি আরও কিন্তু $190 ইনকাম হয়ে আছে। আমার যে ব্যালেন্সে $190 আছে এটা এই মাসে পেয়ে যাব। তো এখন কথা হচ্ছে আমি কি ধরনের ভিডিও তৈরি করি, আমি কি ধরনের ভিডিও তৈরি করি এটা যদি আপনারা দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে আমি রিয়াকশন ভিডিও তৈরি করি। ফেসবুকের সবথেকে সহজ ইনকাম করার যে ওয়েটা রয়েছে, মাধ্যমটা রয়েছে, এটা হচ্ছে রিয়াকশন ভিডিও। যদি আপনি রিয়াকশন ভিডিও বানিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে না পারেন তাহলে আপনার দ্বারা ফেসবুক থেকে ইনকাম করা আর কখনো সম্ভব হবে না। রিয়াকশন ভিডিও কিভাবে বানাবেন? অবশ্যই আপনাকে রয়্যালিটি ফ্রি ভিডিও খুঁজে বের করতে হবে। আপনি রয়্যালিটি ভিডিওতেই রিয়াকশন দিবেন। অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা নিজের কন্টেন্ট তৈরি করে, এদের ভিডিওতে যদি আপনি রিয়াকশন দেন তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইকে খেয়ে আপনাকে ফেসবুক ছাড়তে হবে। কপিরাইট স্ট্রাইক যাতে না খাইতে হয় এর জন্য আপনাকে রয়্যালিটি ফ্রি ভিডিও তৈরি করতে হবে, রয়্যালিটি ফ্রি ভিডিও খুঁজে বের করতে হবে আর সেগুলোতেই রিয়াকশন দিতে হবে। আমি যেভাবে রয়্যালিটি ভিডিও খুঁজে বের করতেছি ঠিক এইভাবেই আপনাকে রয়্যালিটি ফ্রি ভিডিও খুঁজে বের করতে হবে। এখানে দেখতে পারবেন যে ভিডিওতে আমি এখন রিয়াকশন দিয়েছি এই ভিডিওটা দেখতে পারবেন যে চাইনিজ একটা ভিডিও। আর চায়নাতে আপনারা নিশ্চয়ই জানেন যে ফেসবুক ইউটিউব কাজ করে না। এই ভিডিওগুলো নিয়ে আপনি ইউটিউবেও আপলোড করতে পারবেন, ফেসবুকেও আপলোড করতে পারবেন। স্ট্রাইক দেওয়ার মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটার দুনিয়াতেই থাকবে না। আপনি রয়্যালিটি ভিডিও যদি খুঁজে না বের করতে পারেন তাহলে আমার যে ফেসবুক পেজটা আছে এই ফেসবুক পেজে আমি 3 মাসে কম হইলেও 1000 ভিডিও আপলোড করেছি। এখান থেকে আপনি যে কোনো ভিডিও নিতে পারেন, অথবা যেই অন্যান্য যে রিয়েকশন ভিডিও বানায় যারা, 4 লাখ, 5 লাখ, 1 মিলিয়ন ফলোয়ার আছে তাদের। ওই তাদের থেকে আপনি তারা যে ভিডিওগুলো বানাচ্ছে ওই ভিডিওগুলো আপনি ডাউনলোড করে নেবেন, তাদের ভয়েস অফ করে দেবেন, তাদের ভয়েস অফ করে আপনি আপনার নিজের ভয়েস দেবেন এবং তাদের যেখানে ফেসটা দেওয়া থাকবে সেইখানে আপনি আপনার ফেস দিয়ে ভিডিও তৈরি করবেন। আপনি চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, চাকরি আর ব্যবসার পাশাপাশি কিন্তু এই ধরনের রিয়াকশন ভিডিও বানিয়ে ফেসবুক থেকে মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে দেখালাম যে আমি 3 মাসে 41-42 লাখ, 41-42 হাজার টাকার মতো ইনকাম করে ফেলছি রিয়াকশন ভিডিও বানিয়ে। তো আমার যে ভিডিওগুলো রয়েছে এটা যদি আপনি ডাউনলোড করে আমার ফেস যে জায়গাতে থাকবে এই জায়গায় আপনি আপনার ফেস বসিয়ে দেবেন, আমার ভয়েসটা অফ করে আপনি আপনার মতো করে ভয়েস দিয়ে দেবেন, হালকা পাতলা কিছু এডিট করে সেই ভিডিও ফেসবুকে আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন ইজিলি। এর চেয়ে সহজ আর কোনো উপায় নাই ফেসবুক থেকে ইনকাম করার। এইটাই হচ্ছে সবথেকে সহজ উপায়। রিয়াকশন ভিডিও অনেকেই বানাচ্ছে, আর সবথেকে বড় কথা হচ্ছে রিয়াকশন ভিডিওতে সবথেকে বেশি ভিউজ হচ্ছে। ইদানিং যত রিয়াকশন ভিডিও দেখবেন আপনি প্রত্যেকটাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখতে পারবেন। তো এইটাই হচ্ছে সবথেকে সহজ রিয়াকশন ভিডিও বানিয়ে ফেসবুক থেকে ইনকাম করার একটা মাধ্যম। অবশ্যই এইটা ফলো করবেন।